রাধে রাধে আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা কিন্তু আমিও ভালো আছি। আর ওইদিকে দেখো সকাল সকাল একেবারে দেখো ঘুম থেকে উঠে পড়েছি ওই পৌনে ছটার মতন বাজে। তো দেখো উঠে পড়ে কিন্তু আগে দরজাটা খুলে দিয়ে ঠাকুর প্রণামটা করে তারপরে বাসি বাসন কটা ছিল ওইগুলোকে কী করলাম বাইরে বের করে দিলাম। তো তারপরে দেখো ওই যে ছড়া ফেলাতে হয় আমাদের রীতি নিয়ম অনুসারে, খুব সকাল সকাল উঠে পড়ে না ছড়া ফেলাতে হয়, ওই গোবর জল মিশিয়ে বাড়ির চারিপাশে ছড়া ফেলতে হয়। তো যার কারণে আমি কিন্তু ছড়াটা ফেলে দিয়ে তারপরে বাসি কাজটা সব সেরে নিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো এখন দেখো বাসনগুলো যে ধুয়ে এনেছিলাম সেগুলো কিন্তু গোছাতে বসে পড়েছি। তো আমার কিন্তু চান টান সবই হয়ে গেছে জানো তো বন্ধুরা, এখনও কিন্তু ঠাকুর প্রণামটা করতেই গেলাম না। তো ঠাকুর প্রণামটা করার আগে কি ভাবলাম যে বাসনগুলো যেহেতু ধুয়ে রেখেছিলাম ওগুলোকে আগে মানে যে যার জায়গায় সে তার করে নিই। তো যার কারণে কিন্তু আগে দেখো বাসনগুলোকে আগে আমি সুন্দরভাবে কিন্তু রেখে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু সকালবেলা কিন্তু আমি একটা পাতলা টোল গায়ে দিয়েও কিন্তু কাজ করেছিলাম। তো তারপরে যখন যেই চানটা করেছিলাম না তো ভীষণ ঠান্ডা লেগেছিলো। আর ওইদিকে দেখো মানে চান টান করার পরে না এতটাই ঠান্ডা লাগছিল আমি আবার একটা মোটা চাদর গায়ে দিয়েছিলাম। তো তারপরে ঠাকুরকে গড় ডর করে এসে পরিক্রমা টমা দিয়ে তারপরে এখন চা খাবো বলে আমি দুধটা বসিয়ে দিয়েছি একদিকে। তো জানো তো কয়েকদিন ধরে এই গ্যাসটার কিন্তু সমস্যা চলছে, তো তবুও কিন্তু আমি এই গ্যাসটা মানে এই ডান দিকের গ্যাসটাইতেই কিন্তু বেশি ব্যবহার করি। তো এইদিকে দুধ গরম হচ্ছে একদিকে, আর একদিকে কিন্তু এই দেখো চাটাও বসিয়ে দিয়েছি। তো চলো ফাইনালি চাটা কিন্তু আমার রেডির পথে একেবারে। তো চাটা গড়িয়ে নিয়ে কিন্তু আমি এখন খেতে বসে যাব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে না ওই যে দেখো আমি কিন্তু সবজি কাটতে বসে পড়েছি। আর আজকে কিন্তু ভীষণ তাড়া, খুব তাড়াতাড়ি করছিলাম ওই যে কাজে যাওয়ার জন্যে। আর যা দেখো সকাল থেকে না আমার শরীরটাও যেমন খারাপ ছিল আর তেমনই খারাপ ছিল আমার মনটাও। আর মনটা একটু খারাপ থাকার কারণে আর কিছুই ভালো লাগছে না জানো তো, মন টন যেন খুবই শুকনো। তো ওই দিকে কী আর করার আছে বলো, মন এবং শরীর দুটো নিয়েই কিন্তু আমাদের সংসার আর আমাদের কাজও করতে হয়। তো চট জলদি করে দেখো রান্নাটা বসাবো বলে না এদিকে বাঁধাকপিটা কাটতে বসে গিয়েছি। আর ওইদিকে সব কাটাকুটি করে আমি এখন দেখো রান্নাঘরে চলে যাচ্ছি। ওই যে সব সবজিগুলো ধোয়া মুছা করে নিয়ে একেবারে রান্নাঘরে রান্না বসাবো বলে।
তো আমার আগের দিনের ভিডিওতে সুনিতা বোনও আমাকে কমেন্ট করেছিল যে মাদুরগুলো নাকি রোল করে রাখলে ভালো হয়। তো বন্ধুরা তোমরা কে কি ভাবছো আমি জানি না, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, তবে আমাকে সুনিতা বোনও বলছে রোল করে রাখতে। তো আমি কিন্তু চেষ্টা করব রোল করে রাখার, বা আরও কারো কাছ থেকে পরামর্শ নিয়ে কিন্তু মাদুরিগুলো আমি রোল করে রাখবো। তো যাই হোক, ওইদিকে কিন্তু দেখো রান্নাবান্নাটা কমপ্লিট করার মানে শেষের পথে ডালটাও হয়ে গিয়েছে, আর ওইদিকে করেছিলাম একটু শিম ভাজা। আর তারপরে কিন্তু বাঁধাকপিটা তরকারি করার আগে কিছু জিরে এবং কিছু ধনে আমি কিন্তু এই যে গুঁড়ো করে নেব, ওটাতে কিন্তু কড়াই করে হালকা করে নেড়ে আমি কিন্তু শিলে পিসাই করে নেব। আর এই যে হাতে গুঁড়ো মশলা না আমার কিন্তু বেশ ভালো লাগে, আর যার কারণে কিন্তু কোনো গুঁড়া মশলা আমি মানে কেনা গুঁড়ো মশলা আমি ব্যবহার করি না, আমি কিন্তু এইভাবেই কিন্তু গুঁড়ো মশলা বাড়িতেই তৈরি করে নিই। আর ওইদিকে দেখো তরকারিটাও আমার কিন্তু বেশ শেষের পথে। আর ওইদিকে তরকারি টরকারি গোছে আমি কিন্তু একেবারে ওই যে রান্নাঘরটাকে ভালো করে ঝাঁটিয়ে আর কিন্তু পেড়ে নেব। পাড়া বলতে ওই যে লাতা দেওয়া ওই কাজটা তো আমাদের করতেই হয়। আর ওইদিকে কিন্তু দেখো উনুনটা কিন্তু প্রথমে আমি কালিটাকে প্রথমে জল দিয়ে হালকা করে মুছে নিয়ে আবার কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে এসে লাতাটাকে আবারও একবার বুলিয়ে নেব। আর এই কাজটা করতে আমার সময় যায়, তো তারপরেও কিন্তু এইরকমই কাজ আমি সব সময়ের জন্য করে থাকি। ওইদিকে সোমা দিদিভাই কমেন্ট করেছে যে ভিডিওটা দেখলাম এবং শুরু করলাম লাইক এবং কমেন্ট করে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওর মধ্যে আমার থাকার জন্য। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটা আজকে দেখছো, তো ভিডিওটা যদি তোমাদের কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে পাশে থাকতে পারো, চাইলে চ্যানেলটাকে শেয়ারও করতে পারো। আর ওইদিকে দেখো যেদিকে কিন্তু হাঁড়ি মানে রেখেছিলাম ওটা হটপটে কিন্তু ভাতটা ভরে দিয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু খাবে অনেক বেলাতে, তো ভাতগুলো ঠান্ডা হয়ে যাওয়ার কারণে কিন্তু আমি এই পদ্ধতিতেই কিন্তু ভাত রেখে দিয়ে যাই। আর ওইদিকে দেখো কড়াইটা নিয়েও ঘাটে চলে এসেছি, কড়াইতে ভালো করে পরিষ্কার করে মেজে রেখে তারপরে বেরিয়ে যাব। তো বন্ধুরা আজকে কিন্তু ভিডিওটা একটা মানে তোমাদের জন্য ধামাকা হতে চলেছে। আর কি বলো তো কী ধামাকা হতে চলেছে, চলো ভিডিওর মধ্যে থাকো, তোমরা দেখতে পাবে কোথায় আমি আজকে যাচ্ছি। তো ফাইনালি রেডি করে ফেললাম, যেটা কিন্তু পঁচিশে ডিসেম্বরে আমি কিন্তু করতে পারলাম না, সেই স্বপ্ন পূরণটা কিন্তু আজকেই করে ফেলবো। তো ওইদিকে অফিসের কাজটা সেরে তো তারপরে কিন্তু দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়বো আর যেই স্বপ্নটা পূরণ করার জন্য। তবে হ্যাঁ, আগে কিন্তু কাজটা মিটিয়ে নিয়েছিলাম, অফিসের কাজটা মিটিয়ে নিয়ে ওই পথেই কিন্তু আমাদের এই যে ইস্কন মন্দির। আর পঁচিশে ডিসেম্বরে কিন্তু যাওয়ার কথা ছিল এই যে ইস্কন মন্দির, দেখো বন্ধুরা মেছেদা ইস্কন মন্দির। আর এই মন্দিরটা কিন্তু বেশ পুরনো, মানে কয়েক বলতে পারো মানে কয়েক দশ বছর কিন্তু পুরনো।
তবে এত কারুকার্য আর আগে ছিল না, আগে কিন্তু ছোট্টখাট্ট একটা মঠের মতোই ছিল। তো তারপরে কিন্তু বেশ সুন্দর কারুকার্য করেছিল। আর হ্যাঁ গো বন্ধুরা, তোমরা যারা আশেপাশে আমার ভিডিওটা দেখছো, তো তোমাদেরকে জানাই মেছেদা ইস্কন মন্দির একটু দর্শন করে গিও। তবে একটা দুঃখের বিষয় কী বলতো, আমরা যে সময়ে মন্দির দর্শন করতে এসেছিলাম সে সময় কিন্তু ভগবানের দর্শন পেলাম না। কারণ কি বলতো, ভগবান কিন্তু সেবা নিয়ে বিশ্রামে ছিল, আর যার কারণে কিন্তু আমরা কিন্তু ওই দর্শনটা করতেও পারলাম না এবং তোমাদেরকেও দেখাতে পারলাম না। আর এইদিকে দেখো ফুলের বাগানগুলো বেশ কারুকার্য সুন্দর করেছে কিন্তু, আর কিন্তু দেখতেও ভালো লাগছে। আর এগুলোর জন্য কিন্তু অনেক লোক আছে, আর এর পরিচর্যা করার জন্য কি বলতো, সুন্দর জিনিস পরিচর্যা করার মতো লোক না থাকলে কোনোদিনই সৌন্দর্য হয় না। আর এইদিকে দেখো প্রথমেই কিন্তু মন্দির দর্শনটা এইভাবেই। আর ওইদিকে দেখো একটা গিরি গোবর্ধন, ছোট্ট গিরি গোবর্ধন, এইটা কিন্তু বেশ ভালো লেগেছিল আমার। ওই যে কৃষ্ণ যখন মানে লীলা করছিল খুব ছোট্টবেলাতে, আর গিরি গোবর্ধন তুলে কিন্তু আর ব্রজবাসীদের কিন্তু অনেকটা মানে তাদের উপকার করেছিল, আর সেই সিনটা একটুই কিন্তু তুলে ধরেছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তাহলে চলো একটু ভোগশালা এবং ওই যেখানে মানে পাঠক হয়, পাঠ হয়, মানে ভাগবত গীতা পাঠ হয়, ওখানে একটু তোমাদের ঘুরিয়ে একটু দেখিয়ে দিই। আর এইদিকে দেখো ওই যে পাঠক মশাইরা বসে বসে না এই স্টেজটার মধ্যেই কিন্তু পাঠ করে। আর অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে ওইখানে কিন্তু, মানে বলতে পারো বাবাজিরা উপস্থিত হয়েছে, ওরা কিন্তু সব বিশ্রামে আছে। তো যার কারণে কিন্তু কাউকে দেখাতে পারলাম না। এই যে ধারে দেখো কারুকার্যগুলো ভীষণ ভালো, আর বলতে পারো এটা কিন্তু অনেকেরই দান হিসাবে দিয়েছিল। আর ভালো কাজে বা শুভ কাজে বলো দান কে না করতে পারে, আর যে যতটুকুনি পারবে সামর্থ্য দিয়ে কিন্তু দানের মাধ্যমেই কিন্তু একটা মন্দির অনেকটাই উন্নতির পথে দেখা যায়। আর ওইদিকে দেখো মানে শঙ্খনন্দ জগন্নাথ মন্দির, এটাই কিন্তু দর্শন। আর কি বলতো, এই যে সাইড থেকে যেটা দেখাচ্ছে ওটা কিন্তু ভোগশালা, আর ওখানে ভোগশালাটাও কিন্তু বন্ধন ছিল, আর যার কারণে ভোগশালার ভেতরটাও কিন্তু আমি ঘুরে দেখাতে পারলাম না। আর ভগবান কিন্তু ঠিক এই জায়গাতেই আছে, এই যে দেখতে পাচ্ছ পর্দা বা কাঁচ দিয়ে ঘেরা, এখানে কিন্তু ভগবান শয়নে আছে। তো যার কারণে দেখো মন্দিরের গেটটাও কিন্তু বন্ধ, আর আমরা নিজেরাই কিন্তু দর্শন পেলাম না, তোমাদের কি দেখাবো বলো, তাই না? তো বাইরে থেকেই তোমরা একটু দর্শন করে নিও এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে থাকো। তো যাই হোক, ওইদিকে কিন্তু দেখো, আর যদি কেউ প্রসাদ পাওয়ার মানে মনোভাব করতে পারে, তো আগের দিন কিন্তু ফোন নাম্বার আছে, ওই ফোন নাম্বারের মধ্যেই কিন্তু মানে প্রসাদের মানে ব্যবস্থা করা হয়।
তো ফাইনালি দেখো মনটাও কিন্তু খুব সুন্দর মানে ভরে গিয়েছিল। আর সকাল থেকে কিন্তু মনটা খারাপ ছিল, আর মন্দিরে এসে কিন্তু মনটা কিন্তু বেশ ভালো হয়ে গিয়েছিল। আর যাই হোক যাই বলো না কেন, কোনো মঠ বা মন্দিরে গেলে কিন্তু নিজেদের মনটাও কিন্তু বেশ পবিত্র হয়ে যায়, তাই না বন্ধুরা? তো আমাদের তো বেশ ভালো লাগে মন্দির বা মঠে পরিদর্শন করতে। ওইদিকে কিন্তু ঘোরাফেরা করার পরে না দেখো এই যে হরে কৃষ্ণ বাবাজি ফুচকা দোকানে বসেছিল, তবে নিরামিষে ফুচকা বেশ খেতেও সুন্দর হয়েছিল। আর ওইদিকে কিন্তু আমরা কয়েকজন দাঁড়িয়েছিলাম ফুচকাটা খাবো বলে। তবে ফুচকাটার কী সমস্যা হয়েছিল বলো তো, আলু কিন্তু বেশ কম কম দিয়েছিল, আর এতে কিন্তু আমার মন ভরছিল না। আলু যেখানে বেশি থাকে না সেক্ষেত্রে কিন্তু খেতে বেশ মজা লাগে। আর যার কারণে কিছু করার নেই, তো মন্দিরে এসেছি, নিরামিষই কোনো কিছু খাবো না এত বললে চলে না। তো সাইডের কিন্তু দোকানপাতিগুলো বেশ বন্ধ ছিল, যার কারণে কিন্তু আলাদা অন্য কোনো খাবার আমরা খেতে পারলাম না, কেবলমাত্র ফুচকা খেয়েও বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসে দেখো আর কিছু ভালো লাগছিল না, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু ফুলকপি ভাজা এবং একটু রুটি করে নিয়েছিলাম। আর কি বলতো, তোমাদের দাদাভাই কিন্তু দুধ বা গুড় দিয়ে রুটি খেতে পারে না, আর আমাদের বাড়িতে দুধ তো থাকেই, তার সঙ্গে সঙ্গে আছে কিন্তু গুড়ও, আর যার কারণে কিন্তু ভালো লাগছিল না। দেখো ওইদিকে রুটি আর মানে ফুলকপি ভাজা দিয়েও খেতে দিয়েছিলাম, আর আমি তবে গুড় দিয়েও খেয়েছিলাম। তো চলো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না, কেমন লাগলো একটু তোমরা কমেন্ট করে জানিও। রাধে রাধে।